রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কেউ পোশাক পরিধানের সময় একথা বলে তাহলে তার পূর্বপর গুনাহ ক্ষমা করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমি আপনাদের সামনে কাপড় পরিধানের দোয়া শেয়ার করছি ইনশাল্লাহ। দোয়াটি আরবি উচ্চারণ ও বাংলা অনুবাদ সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
الحمد لله الذي كساني هذا الثوب ورزقنيه من غير حول مني ولا قوة. الحمد لله الذي كساني هذا الثوب ورزقنيه من غير حول مني ولا قوة. الحمد لله الذي كساني هذا الثوب ورزقنيه من غير حول مني ولا قوة.
সকল হামদ প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধান করিয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন।